লোকের পেটের ভাত খেয়ে ওদের পেট ভরেনি, চুরি করে পেট ভরেনি, আবার খাবার নিয়ে যাচ্ছে। তো হাজার হাজার লোক এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে। নির্লজ্জ সরকার,
যে একবার খাবার নিয়ে আনলো, ফেরত দিয়ে আনলো, তারপর আবার খাবার আনা সাহস কি করে পায়?
চোর চোর স্লোগান
চোর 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 চোর
করা হয়নি এবং সেই নিয়েই কিন্তু এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে সেই খাবার কিন্তু এই মুহূর্তে ফেলে দেওয়া হলো। এবং জিজ্ঞাসা কি কি হয়েছিল, কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছিল,
এতগুলো লোকের পেটের ভাত খেয়ে ওদের পেট ভরেনি, চুরি করে পেট ভরেনি, আবার খাবার নিয়ে যাচ্ছে। তো হাজার হাজার লোক এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে। নির্লজ্জ সরকার,
যে একবার খাবার নিয়ে আনলো, ফেরত দিয়ে আনলো, তারপর আবার খাবার আনা সাহস কি করে পায়? যেখানে এতগুলো মাস্টার না খেয়ে না দিয়ে রাস্তায় বসে আছে।
আমাদের সমাধান না করে কি করে ওরা জল পান করছে, খাচ্ছে কেন
এটা কাদের খাবার, এটা কাদের খাবার?
আমরা জানি না।
এটা চেয়ারম্যানের হবে, চেয়ারম্যান বা চেয়ারম্যানের অফিস কর্মীদের হবে।
এখানে কেন অফিসে যাবে খাবার ঢুকবে? আমাদের কথা সারাদিন ভুকা পেটে বসে আছে মানুষ, আমাদেরকে না খেতে দিয়ে না জলের ব্যবস্থাটা কেড়ে নিয়েছে, আর ওদেরকে আমরা খেতে দেবো? এটা কি করে? আমাদের পেটের ভাত কেড়ে নিয়েছে, জীবিকা কেড়ে নিয়েছে, তবুও পেট ভরে ওদের সরকার।
এবং এরপরে এরপরে আমরা আশা করছি এরপরে ওরা বারবার খাবার দিতে আসবে।
আমাদের
আমরা কোন রকম খাবার খেতে দেবো না, যেহেতু আমাদের মাস্টার বন্ধুগণ সারাদিন না খেয়ে বসে আছে।
আমাদের টয়লেট বন্ধ করে দিয়েছে, খাবার জল বন্ধ করে দিয়েছে, এ সমস্ত বন্ধ করে আমাদেরকে বিচ্ছিন্ন করে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে।
চরম নির্লজ্জতার পরিচয় দিয়েছেন।
আর কত পাপ করবে এ সরকার? এ সরকার, এই এসএসসি, এই বোর্ড কত আর পাপ করবে?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এসএসসি ভবনের বাইরে কিন্তু খাবার নিয়ে যাওয়া হচ্ছিল এবং সেই খাবার বলা হচ্ছে যে এসএসসি ভবনের ভেতরে যারা কর্মীরা রয়েছেন বা যারা কর্তারা রয়েছেন তাদের উদ্দেশ্য করে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু সেই খাবার কিন্তু নিয়ে যেতে দেওয়া হলো না এবং সেই খাবার কিন্তু আটকে দেওয়া হলো, সেই জল কিন্তু আটকে দেওয়া হলো। এবং মূলত একেবারে এখানে যা অভিযোগ আসছে,
কত সাহস আছে।
আজকে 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 কি আজ কি মনে হয় যে আজ তালিকা প্রকাশ পাবে? কারণ ছটা পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল, ইতিমধ্যেই প্রায় বলা যায় সাড়ে তিন ঘন্টা অতিক্রম করতে চলল।
ওনার মৌখিক প্রতিশ্রুতির কোনো দাম নেই। ওনারা বলেছিলেন একুশ তারিখে যোগ্য আর অযোগ্যের তালিকা প্রকাশ করবে। এখন উনি ফার্স্ট সেকেন্ড থার্ড কাউন্সিলিং এর নিয়ম কানুন দেখাচ্ছেন। ওনারা তো এফিডেভিট দিয়ে জানিয়ে দিয়েছেন কতদিন পর্যন্ত হচ্ছে গিয়ে প্যানেল ভ্যালিডিটি। তারপরে এখন আমাদেরকে আইন শেখাচ্ছেন। নিজে অপদার্থ, উনি নিজে একজন চোর। সিদ্ধার্থ মজুমদারের নিজের কোনো যোগ্যতা নেই। ওইখানে হচ্ছে কি উনি একজন অযোগ্য, উনি নিজে পরীক্ষা দিতে পারবেন? উনি এক বছর ধরে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে পারেনি। ওনার টিকিটা কোথায় বাঁধা আছে সব আমরা বুঝতে পারি। আমি বলছি মমতা ব্যানার্জি উনি যে সততা প্রতীক, উনি এখানে এক্ষুনি আসুক, উনি হচ্ছে গিয়ে খাবার পাঠাচ্ছেন, বিরিয়ানি খাবার পাঠাচ্ছেন। আমাদের শিক্ষকরা এখানে হচ্ছে গিয়ে বসে আছে না খেতে পেয়ে।
নির্লজ্জ, এত চেয়ারম্যান এত নির্লজ্জ যে ইভেন বাথরুমটা যেখানে এতগুলো মহিলা ম্যাডাম আছে তাদের জন্য বাথরুমটা বন্ধ করে দেওয়া আছে কেন?
নির্লজ্জ সরকার, শিক্ষামন্ত্রী।
যাতে করে এই আন্দোলন ভেঙে যায়। এবং সমস্ত টিচারগণ যেখানে সারাদিন না খেয়ে না দিয়ে রাস্তায় পড়ে আছে, সেখানে নির্লজ্জের মধ্যে একের পর এক খাবার আনছে, কোথায় বিরিয়ানি, কোথায় মাংস, এখন চিলি।
সাবলামো শুরু করেছে নাকি? ল্যাম্প পোস্টে বেঁধে পাঠাবো এবারে। লোকসান আন্দোলন দেখেনি। এতদিন টিচাররা ভদ্র ছিলাম, ভদ্র আচরণ করেছি, এবার অভদ্র হলে কিরকম হবে দেখুক, এই গভর্নমেন্ট দেখুক।
টিচাররা পেন ছেড়ে দিয়ে লাঠি তুললে কতটা ভয়ানক হতে পারে এবার মুখ্যমন্ত্রী নির্লজ্জ সরকার এবং এই নির্লজ্জ চেয়ারম্যান তারা বুঝবে। গোটা Kolkata য় আগুন জ্বালাবো,
একটা জায়গা বাদ দিবে না। কতগুলো পুলিশ ফোর্স আছে দেখে নেবো, কত পুলিশ ফোর্স আছে আমরা দেখবো, আর কটা জেল আছে আমরা দেখে নিব। কোথায় কোথায় কোনে কোনে কিভাবে আগুন লাগাতে হয় আমরাও জানি। আজকে আজকে লিস্ট দিল না তো, শিলিগুড়ি থেকে দীঘা কোথাও বাদ দিব না, এটা আমাদের মাথায় থাকে।
লোকের পেটের ভাত খেয়ে ওদের পেট ভরেনি, চুরি করে পেট ভরেনি, আবার খাবার নিয়ে যাচ্ছে। তো হাজার হাজার লোক এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে।
সরকার এতটা নির্লজ্জ যে একবার খাবার নিয়ে আনলো, ফেরত দিয়ে আনলো, তারপরে আবার খাবার আনা সাহস কি করে পায়?
নির্লজ্জ সরকার
চোর চোর স্লোগান
চোর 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 চোর
করা হয়নি এবং সেই নিয়েই কিন্তু এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে সেই খাবার কিন্তু এই মুহূর্তে ফেলে দেওয়া হলো। এবং জিজ্ঞাসা কি কি হয়েছিল, কি কি হয়েছে, কি হয়েছিল, কি হয়েছিল,
এতগুলো লোকের পেটের ভাত খেয়ে ওদের পেট ভরেনি, চুরি করে পেট ভরেনি, আবার খাবার নিয়ে যাচ্ছে। তো হাজার হাজার লোক এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে।
সরকার এতটা নির্লজ্জ যে একবার খাবার নিয়ে আনলো, ফেরত দিয়ে আনলো, তারপরে আবার খাবার আনা সাহস কি করে পায়?
নির্লজ্জ সরকার
যেখানে এতগুলো মাস্টার না খেয়ে না দিয়ে রাস্তায় বসে আছে।
আমাদের সমাধান না করে কি করে ওরা জল পান করছে, খাচ্ছে কেন
এটা কাদের খাবার, এটা কাদের খাবার?
আমরা জানি না।
এটা চেয়ারম্যানের হবে, চেয়ারম্যান বা চেয়ারম্যানের অফিস কর্মীদের হবে।
এখানে কেন অফিসে যাবে খাবার ঢুকবে? আমাদের কথা সারাদিন ভুকা পেটে বসে আছে মানুষ, আমাদেরকে না খেতে দিয়ে না জলের ব্যবস্থাটা কেড়ে নিয়েছে, আর ওদেরকে আমরা খেতে দেবো? এটা কি করে? আমাদের পেটের ভাত কেড়ে নিয়েছে, জীবিকা কেড়ে নিয়েছে, তবুও পেট ভরেনি সরকার।
এবং এরপরে এরপরে আমরা আশা করছি এরপরে ওরা বারবার খাবার দিতে আসবে।
আমাদের
আমরা কোন রকম খাবার খেতে দেবো না, যেহেতু আমাদের মাস্টার বন্ধুগণ সারাদিন না খেয়ে বসে আছে।
আমাদের টয়লেট বন্ধ করে দিয়েছে, খাবার জল বন্ধ করে দিয়েছে, এ সমস্ত বন্ধ করে আমাদেরকে বিচ্ছিন্ন করে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে।
জানেন, চরম নির্লজ্জতার পরিচয় দিয়েছেন, চরম নির্লজ্জতার পরিচয় দিয়েছেন।
আর কত পাপ করবে এ সরকার? এ সরকার, এই এসএসসি, এই বোর্ড কত আর পাপ করবে?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এসএসসি ভবনের বাইরে কিন্তু খাবার নিয়ে যাওয়া হচ্ছিল এবং সেই খাবার বলা হচ্ছে যে এসএসসি ভবনের ভেতরে যারা কর্মীরা রয়েছেন বা যারা কর্তারা রয়েছেন তাদের উদ্দেশ্য করে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু সেই খাবার কিন্তু নিয়ে যেতে দেওয়া হলো না এবং সেই খাবার কিন্তু আটকে দেওয়া হলো, সেই জল কিন্তু আটকে দেওয়া হলো। এবং মূলত একেবারে এখানে যা অভিযোগ আসছে, আজকে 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 কি আজ কি মনে হয় যে আজ তালিকা প্রকাশ পাবে? কারণ ছটা পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল, ইতিমধ্যেই প্রায় বলা যায় সাড়ে তিন ঘন্টা অতিক্রম করতে চলল।
ওনার মৌখিক প্রতিশ্রুতির কোনো দাম নেই। ওনারা বলেছিলেন একুশ তারিখে যোগ্য আর অযোগ্যের তালিকা প্রকাশ করবে। এখন উনি ফার্স্ট সেকেন্ড থার্ড কাউন্সিলিং এর নিয়ম কানুন দেখাচ্ছেন। ওনারা তো এফিডেভিট দিয়ে জানিয়ে দিয়েছেন কতদিন পর্যন্ত হচ্ছে গিয়ে প্যানেল ভ্যালিডিটি। তারপরে এখন আমাদেরকে আইন শেখাচ্ছেন। নিজে অপদার্থ, উনি নিজে একজন চোর। সিদ্ধার্থ মজুমদারের নিজের কোনো যোগ্যতা নেই। ওইখানে হচ্ছে কি উনি একজন অযোগ্য, উনি নিজে পরীক্ষা দিতে পারবেন? উনি এক বছর ধরে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে পারেনি। ওনার টিকিটা কোথায় বাঁধা আছে সব আমরা বুঝতে পারি। আমি বলছি মমতা ব্যানার্জি উনি যে সততা প্রতীক, উনি এখানে এক্ষুনি আসুক। উনি হচ্ছে গিয়ে খাবার পাঠাচ্ছেন, বিরিয়ানি খাবার পাঠাচ্ছেন। আমাদের শিক্ষকরা এখানে হচ্ছে গিয়ে বসে আছে না খেয়ে দেবে।
সরকার নির্লজ্জ, এত চেয়ারম্যান এত নির্লজ্জ যে ইভেন বাথরুমটা যেখানে এতগুলো মহিলা ম্যাডাম আছে তাদের জন্য বাথরুমটা বন্ধ করে দেওয়া আছে কেন?
নির্লজ্জ সরকার, শিক্ষামন্ত্রী।
যাতে করে এই আন্দোলন ভেঙে যায়। এবং সমস্ত টিচারগণ যেখানে সারাদিন না খেয়ে না দিয়ে রাস্তায় পড়ে আছে, সেখানে নির্লজ্জের মধ্যে একের পর এক খাবার আনছে। কোথায় বিরিয়ানি, কোথায় মাংস, এখন চিলি।
ছাবলামো শুরু করেছে নাকি?